মেয়েরা কখন উয়া করে ওই জিনিসটা করলে? ওই জিনিসটা কি ইচ্ছে করে করে?
ও আ
ওই জিনিসটা ইচ্ছে করে করে।
এই ভিডিওটি শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে। এই ভিডিওর মাধ্যমে কোনো স্থান বা ব্যক্তিকে অপমান করা হয়নি। ভিডিওটাকে দয়া করে সিরিয়াসলি নেবেন না। আজ আপনি যদি খুবই সিরিয়াস মাইন্ডের হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়।
পায়েল, আর একটা প্রশ্ন নিয়ে এসেছি তোমার কাছে আজকে।
প্রশ্নটা না ভালো হয়।
তুমি কি উত্তর দিতে প্রস্তুত আছো? যদি উত্তর
হ্যাঁ আমি প্রস্তুত, কিন্তু উত্তর তো দিতে পারি না তো আমি একটা তো প্রস্তুত কি করে বলি বলো তো আমি?
তো প্রশ্নটা করি,
তাহলেও তুমি বলো। হ্যাঁ বলো।
মেয়েরা কখন উয়া করে ওই জিনিসটা করলে?
তুমি এসব কি করছো?
বলো বলো বলো।
হ্যাঁ
মেয়েরা কখন উয়া করে ওই জিনিসটা করলে? বলো।
এই যখন হাত পা কেটে যায় তখন ব্যথা পায় তো তখন বলে না ও আ,
ওই জিনিসটা কি ইচ্ছে করে করে? ওই জিনিসটা ইচ্ছে করে করে।
ওই
বলো বলো।
ওটা ইচ্ছে করেই করে।
হ্যাঁ,
হ্যাঁ ও তাহলে
মেয়েরা কখন উয়া করে ওই জিনিসটা করলে? বলো বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
ওই মানে ওই জিনিসটা না তো
সেটা তুমি বলবে, আমি উত্তর দিলে তো তাহলে আমাকে তুমি কোশ্চেন করলে আমি উত্তর দিতাম।
মেয়েরা
কখন উয়া করে ওই জিনিসটা করলে?
তো তুমি এত আস্তে বলছো কেন? একটু জোরে জোরে বলো, তুমি তো আস্তে বলে দিচ্ছ।
ওইখানে অনেক লোকজন আছে, এই জন্য আস্তে আস্তে বলছি, না হলে সবাই শুনে যাবে।
আর আমি যদি জোরে না বলি আস্তে বলি আমার তো লজ্জা লাগে না।
তাহলে তোমার বলো বলো, তাড়াতাড়ি উত্তর দাও। মেয়েরা কখন উ আ করে ওই জিনিসটা করলে?
সব বলছি, বললাম তো হাত পা কেটে কেটে গেলে বা মানে ইচ্ছে করে করে এটা না,
বলো বলো, তাড়াতাড়ি বলো। ইচ্ছা করেই করে।
মানে সত্যি।
জীবনে একবার মেয়েরা করেই, একবার হলেও করে।
ঠিক আছে ঠিক আছে।
জীবনে একবার হলেও উয়া করে। কি, কোন জিনিস মেয়েরা জীবনে একবার হলেও করে?
হ্যাঁ বলছি, ওই যে কান ফুটায়।
এই প্রশ্নটা তুমি উত্তরটা জানতে আগের থেকে নিশ্চয়ই।
না না আমি সত্যি জানতাম না, আমি জানতামই না, আমি জানতাম না, না আমি জানতাম না, বিশ্বাস করো।
না, নিশ্চয়ই জানতে, নিশ্চয়ই জানতে। না না হলে উত্তর দিলে কি করে?
আমি না এটা মানে আন্দাজে দিয়েছি। আমি তো কোন দিকে নিয়ে গেছিলাম জানো, আমি অন্যদিকে নিয়ে গেছিলাম। ভাগ্যিস অন্যদিকে তো আমি নিয়ে গেছিলাম সজ্জার দিকে,
অন্যদিকে কোন দিকে নিয়ে গেছে একটা বলো। ঠিক আছে, তো তুমি আজকে ঠিকই উত্তর দিয়েছো।
কিন্তু কান ফুটানো, এই বাবা আমি আন্দাজে ঠিক মতো দিয়ে দিয়েছি।
হ্যাঁ, জীবনে একবার হলেও মেয়েরা কান ফুটায়, আর কান ফুটালে উ আ করে। ওকে,
উয়া
ঠিক আছে, ওকে, উত্তরটা পেয়ে গেলে।
হ্যাঁ ঠিক আছে।
আর বন্ধুদের বলে কিছু বলে দাও।
আর বন্ধুরা তোমরা দেখেছো তো উত্তরটা আমি আজকে দিয়ে দিয়েছি, আর আজকে আমাকে গিফটই দিচ্ছে না। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই অন করো, যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে গিয়ে পৌঁছে। আজকে ভিডিও এই পর্যন্ত, কালকে আবার চলে আসবো পরের ভিডিও নিয়ে। বাই, টাটা, সবাই ভালো থাকো, লাভ you.